হ্যালো গাইস, আমার পেছনে কি, welcome to another vlog. তো গাইস সরি, আমি ওই যে সেই দিনের ভ্লগটা, কাল ট্রেনের ভ্লগটা করতে পারি নাই,
ওখান থেকে হাত সরাও।
ট্রেনের ভ্লগটা আমি করতে পারি নাই, আর পুরো ভ্লগ করতে পারি নাই। আমি ঘুমাও না যদিও, কিন্তু আমি পুরো ভ্লগটা কর কেন আমি করি নাই। আর তাও আমি যেটুকু ভ্লগ করছি এই আমার স্যান্ডেল ততটুকু দিয়ে দিছি। এই যে আমাদের বাসা চলে আসছি কালকে রাতে দুইটা পনেরোতে আমাদের বাসায় পড়ছি। এদিকে না, এইদিকে না, এইদিকে না, এইদিকে না, এই পাশে। তো গাইস আমি যেই জন্য ভ্লগটা করতেছি, আজকে আমরা একটা নতুন জিনিস কিনছি, ছোটখাটো কোনো জিনিস না, বড় একটা জিনিস। এই জিনিস এটা কি বাজাজ, ওই দিকে কি ওটা নতুন মোটরসাইকেল আমার দাদা নিছে। দাদা মোবাইলটা স্টার্ট দাও যাক মোটরসাইকেলটা একটু, অনেক হেভি মোটরসাইকেল। বিসমিল্লাহ বলে দিলাম, উঠবো? ওকে, ও my goodness, বিসমিল্লাহ। ও তেলের আওয়াজ হচ্ছে, দেখুন তেলের আওয়াজ হচ্ছে গাইস, কেমন? ওরে বাবারে, আমার পা যা দূরে কাঁপতেছে, পিছ সামনের দিকে। এই যে গাইস, এই যে দেখেন সামনে, এই যে এটা মিটার, কিন্তু বুঝলাম না আজকে নিয়ে আসলাম আর আর দেখি যে মিটার কাজ করতেছে না, আন্ডা হয়ে আছে, জিরো, কিছু হচ্ছে না মিটারে। ওই ইয়া ঠিক নাই মনে হয়। অনেক সুন্দর মোটরসাইকেল, তোমার ফেভারিট কালার গ্রিন, একশো পঁচিশ সিসি, সি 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 একশো পঁচিশ সিসি, সি একশো পঁচিশ সিসি, অনেক সুন্দর মডেল। এই কি দেখি, ও না ঠিক আছে। এই ব্রেক, ওরে বাবা, এই যে ব্রেক দেখেন পিছনে, হ্যান্ড ব্রেক, আরে কি বলে এটাকে জানি না, leg brake, hand brake, leg brake. এই যে কি বলে, এদের ডান পাশের লাইট, মানে বাম পাশের লাইট, আর এই যে ডান পাশের লাইট। হ্যালো, তারপরে এই যে অফ করে দিলাম। এটা একটা দেখো একটু সামনে আসে, এটা কি বাটন?
আন বাজালাম, তাই মজা লাগলো। আমাদের নৌকা বাজা কত সুন্দর, কিন্তু একটা সমস্যা কি,
কিন্তু একটা সিক্রেট সুইচ আছে ওই লাইট অফ করার, ওই লাইট অফ করার একটা সিক্রেট সুইচ আছে, আমার দাদা বলছে, কিন্তু কাউকে আমি বলবো না এটা সিক্রেট সুইচ। আরে বলবো না তো কি করবো, সিক্রেট সুইচ বলছি, কিন্তু কই আছে সেটা তো জানো না, আসল কথা। যদি নাই জানে তো
ছবি সব পাঠিয়ে দিলাম ইয়ের কাছে।
ওকে, we we we. তো গাইস একটু আপনারা মোটরসাইকেলটা দেখেন, ও একটা ছবি হবে, ফটো সেশন। হ্যাঁ হ্যাঁ
ওটা লাগবে না, শব্দ আসবে না, শব্দ আসবে না, ছবি।
হ্যাঁ ছবি নিছে তো কি হয়েছে, ছবি নিলে তো আসবে না। ওকে ওকে, তো গাইস এখন কি করব? কি একটা মশা উঠতেছে না মাছ উঠতেছে বুঝতেছি। ওকে গাইস একটু স্টপ দিলাম, স্টপ।